একটা পিক আপ ধরতে কিন্তু এক ঘন্টার আগে বের হয় না। আজকে গত পাঁচ সাত দিনে এই চিত্রটা পাল্টায় গেছে। ওরা দীর্ঘদিন যাবৎ কাজ করতেছে, Naria বাজার আপনি যাবেন, সিরিয়াল মেনটেন করতেছে তারা বিভিন্ন।
খাঁটি আল্লাহ, তিনি যাকে ইচ্ছা রাজত্ব দান করেন, যাকে ইচ্ছা রাজত্ব। গত বছর এই দিনে বাংলাদেশের প্রখ্যাত যে আইনের বলবৎ করে তাকে জেলখানায় রেখেছিল, তাদেরই মধ্য থেকে একজন স্বনামধন্য প্রখ্যাত আইনজীবী আনিসুল হক পালিয়ে যাওয়ার সময় اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب।
আমি নাহিয়ান খান, আমার বাসা হচ্ছে Naria তে, বৈশাখীপাড়া। আমি Naria সরকারি কলেজে ইন্টার প্রথম বর্ষের একজন ছাত্র।
তো আমরা আজকে Duwell Pharmacy আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ফলাফলটি আমরা পেয়েছি, তো সেই সকল শহীদদের যারা কিনা ছাত্র আন্দোলন করতে গিয়ে মারা গিয়েছেন তাদের সম্মানে আমরা একটি দোয়া মাহফিলের আয়োজন করেছি। তো আপনারা সেখানকার সম্মানিত অতিথি, যেহেতু আপনারা Naria র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে প্রেজেন্ট করতেছেন, আপনারা অনেকদিন যাবৎ ট্রাফিকের দায়িত্ব পালন করতেছেন রোদ বৃষ্টি উপেক্ষা করে, তো আপনাদের সবাইকে আমাদের Duel পরিবারের পক্ষ থেকে অনেক আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
জি, আমাদের প্রাথমিক যে উদ্যোগ ছিল সেটা হচ্ছে Naria বাজারের ট্রাফিক কন্ট্রোল।
জি।
তো আমরা দীর্ঘ ছয় দিন যাবৎ কাজ করে যাচ্ছি, সাধারণ মানুষ আমাদের সাপোর্ট দিচ্ছে। এখন Duwell Pharmacy একটি স্বাস্থ্যসেবা কেন্দ্র, এটি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের তাদের দোয়ার জন্য, তাদের আত্মার মাগফিরাতের জন্য যে মিলাদের আয়োজনটি করেছে, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আরিফ শিকদার ভাইকে এরকম একটি আয়োজন করার জন্য।
জি। জি, thank you. জি।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে আরিফিন আলম। আমি ক্লাস নাইনে পড়ি, Majid General Foundation School and College. আমি এসে এখানে এসে মানে Duwell ফার্মেসিতে এসে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য কিছু উপস্থাপন করব। আমাদের Shariatpur এর চিকন্দি চিকন্দি গ্রামের একজন কৃতি সন্তান ছিলেন, তার নাম হচ্ছে মামুন মিয়া। সে তিতুমীর বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী স্টুডেন্ট, তাই তার প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা। এখন আমি আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপনের শেষ ধাপে এসেছি। Duwell Pharmacy, Duel স্বাস্থ্যসেবা কেন্দ্রকে আমার আন্তরিক আন্তরিক সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আশা করি নতুন বাংলাদেশের ডুয়েলও নতুন বাংলাদেশের সাথে এগিয়ে যাবে আর উন্নতভাবে এবং মানুষের পাশে সব সময় থাকবে।